আজকে একজন মুক্তিযোদ্ধা যিনি তাদের এই ছাত্র আন্দোলনের গোড়া থেকে সমর্থন দিয়েছেন, শুধুমাত্র মুক্তিযুদ্ধের কথা বলার জন্য, মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলার জন্য তাকে তার বাসার সামনে আজকে মব দাঁড়িয়ে বুলহর্নের মধ্যে চিৎকার করে তাকে অশালীন, অশ্লীল, অসভ্য ভাষায় গালিগালাজ করছে। তার সন্তান সমতুল্য যারা তার নাতি নাতনির বয়সী, এই ধরনের দেখতে শিক্ষিত মনে হওয়া একটা মূর্খের দল, একটা অসভ্য মব তার বাসার সামনে তাকে হুমকি দিচ্ছে। 92,000 পাকিস্তানি আর্মি যাকে ভয় দেখাতে পারেনি, জীবনের শেষ সময়ে তাকে ঘর থেকে বেরোতে দিচ্ছে না গুটি কয়েক রাজাকারের বাচ্চা। এই রাজাকারেরা এবং রাজাকারের বাচ্চারা আজকে বুক ফুলিয়ে বাংলাদেশে পাকিস্তানের উপ রাষ্ট্রপতি না উপপ্রধান রাষ্ট্রপতি, I don't know what is his designation, সেই দ্বার কোন দ্বার, গুজ্জদ্বার না মানুষ কি মলদ্বার আমি জানি না, সেই দ্বার এসে বাংলাদেশের মানুষকে বলে যে মন পরিষ্কার করো। কিসের মন পরিষ্কার করবো আমরা? বাংলাদেশের মানুষ 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, রক্ত দিয়েছে বুকের, সেই স্মৃতিকে আবর্জনা বলছে যারা, তাদের জন্য তাদের সঙ্গে হাত মিলাচ্ছে এই এনসিপি, রাজাকারের বাচ্চারা। বাংলাদেশ আজকে রাজাকারের অধিকৃত। আপনারা কত ঘরে বসে থাকবেন? আপনারা কেন ঘরে বসে থাকবেন? কেন মিছিলে নেমে আসছেন না? কেন 10 লক্ষ মানুষ মিছিল করছে না আজকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে? ভুলে যান আওয়ামী লীগ, স্বাধীনতার পক্ষে রাস্তায় নেমে আসুন। মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনাদের কোনো কৃতজ্ঞতা বোধ নাই? আপনাদের মা বোনকে ধর্ষণ করেছিল পাকিস্তানি সৈন্যরা, এবং এই জামাত ইসলাম বলেছিল এটা ধর্মীয়ভাবে জায়েজ, ইসলাম ধর্মের নামে জায়েজ বলেছিল এরা এই ধর্ষণকে। তাদের পক্ষ নিয়ে আজকে আপনারা কথা বলেন, আপনাদের লজ্জা নাই? লজ্জায় তো মরে যাওয়া উচিত। বিশ্বাসঘাতকের দল রাজাকারের পকেটে ঢুকেছে, রাজাকারের পদলেহন করছে। এটা সুপরিকল্পিত সুলতানা, মুক্তিযুদ্ধের বিপক্ষে সুপরিকল্পিত। গত 25 বা কম বেশি 25-30 বছর ধরে এই চক্রান্ত চলছে। আপনার নিশ্চয়ই মনে আছে যে ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টন দুজনে গিয়েছিলেন বাংলাদেশে। সেই বাংলাদেশে গিয়ে হিলারি ক্লিন্টন কপালে টিপ পরিয়ে দিয়েছিল, তাকে শাড়ি পরিয়েছিল গ্রামের মেয়েরা।
হ্যাঁ, তাকে সম্বর্ধনা, প্রাণ খোলা সম্বর্ধনা দিয়েছিল। কিন্তু তাদের হাতে ছিল বিষের ভাণ্ড। তারা গিয়েছিল মার্কিন সাম্রাজ্যের কোনো একটা সুবিধা নিতে, যেটা শেখ হাসিনা সেই সময় দেননি। তারপরে থেকেই এই মেটিকুলাস ষড়যন্ত্রের একটা ফর্মুলা পাঠানো হয়েছে। এই ফর্মুলা ধরে কাজ হচ্ছে। ফর্মুলাতেই আছে যে আওয়ামী লীগকে পরাজিত করলে বা নিশ্চিহ্ন করতে চাইলে ওই গ্রেনেড হামলা চালিয়ে নিশ্চিহ্ন করা যায়নি, যাবেও না, তাই না? ওটা আরো আওয়ামী লীগকে আরো ক্ষমতাশালী করে তুলেছিল। আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে চিরকালের জন্য নিশ্চিহ্ন করতে হলে এখন যেটা দেখতে পাচ্ছি, মুক্তিযুদ্ধকে মুছে দিতে হবে, প্রমাণ করতে হবে মুক্তিযুদ্ধ আসলে গোলমাল ছিল, ভারতের রাজনীতি ছিল, বা কিছু দেশদ্রোহীর চক্রান্ত ছিল, এবং শেখ মুজিবুর রহমান একজন স্বৈরাচারী ছিলেন, অত্যাচারী ছিলেন, উনি লক্ষ লক্ষ মানুষ খুন করেছেন। এই ধরনের প্রোপাগান্ডা ক্রমাগত চালিয়ে তার যত স্থাপনা আছে, স্মৃতিচিহ্ন আছে, জাদুঘর আছে, যতভাবে একমাত্র আওয়ামী লীগই মুক্তিযুদ্ধকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা চালিয়েছিল, যদিও তার অনেকগুলি ছিল ভুল পদক্ষেপ, কিন্তু চেষ্টা করেছে একমাত্র রাজনৈতিক দল। আর কোন রাজনৈতিক দল, কোন বামপন্থী বামাতি অথবা কোন ইসলামপন্থী ইসলামী কোন দল মুক্তিযুদ্ধের পক্ষে কিছু করে নাই। একবারও এসে বলে নাই যে মুক্তিযুদ্ধের এটাই হচ্ছে সঠিক ইতিহাস, এভাবে চলুন, এটাকে সমুন্নত রাখতে হবে। সেটা নিয়ে গৌরব অনুভব করেনি, মুক্তিযুদ্ধের অর্জন নিয়ে গৌরব অনুভব করেনি কোন রাজনৈতিক দল আওয়ামী লীগ ছাড়া। কিন্তু আরো বহু মানুষ আছে, বেশিরভাগ জনগণ যারা আওয়ামী লীগের রাজনীতি করে না, কোন রাজনৈতিক দল করে না, ফল বিক্রি করে, রিক্সা চালায়, চাষি, মজুর, মজদুর, তারা পর্যন্ত এখন রাস্তায় এসে বলছে যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। একজন বুদ্ধি প্রতিবন্ধী, সে ভালো করে কথা বলতে পারে না, সে মবের শিকার হয়েছে, তারপরেও সে বলছে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, শেখ হাসিনা আমার মা, মায়ের মতো ভালোবাসি। ওই বুদ্ধি প্রতিবন্ধী কিন্তু কোন রাজনৈতিক দলের ক্রীড়নক নয় বা কর্মী নয় বা কোনো অর্জন সে রাজনৈতিক দলের জন্য বয়ে আনবে না। সে তার একান্ত নিজের ভালোবাসা জানিয়েছে, ভালোবেসে সেটা জানিয়েছে। এই ভালোবাসাটুকু বাংলাদেশের বেশিরভাগ মানুষের মনে আছে। আর আজকে যারা চক্রান্ত করছে, আমি বলে দিচ্ছি, এই চক্রান্তকারীরা সবাই মুক্তিযুদ্ধ বিরোধী, এরা সবাই বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে, এরা সবাই বা পাকিস্তানের গোলাম অথবা বেতনভুক কর্মচারী, এরা স্পাই, এরা ষড়যন্ত্রকারী, এরা গুপ্তচর, এরা পাকিস্তানি প্রোপাগান্ডা বাংলাদেশে চালু করছে। আর প্রথম থেকেই দেখেন না কেন, গত এক বছর ধরে ওদের 5ই আগস্টের পর থেকে, ওই আন্দোলনের পর থেকে প্রথম স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার। তারপর থেকে রাজাকাররা যা যা করতো ওরা তাই করেছে, এখন পর্যন্ত তাই করে যাচ্ছে। রাজাকাররাই এখন প্রকাশ্যে বলছে আমিও রাজাকার, আমার বাপও রাজাকার, আমার দাদাও রাজাকার। এটা রাজাকারের দেশ, এই দেশে গোলাম আজমের বাংলাদেশে শেখ মুজিবের ঠাঁই নাই, এই ধরনের স্লোগান দিচ্ছে তারা। তো আর তো এখানে লুকিয়ে রাখার বা ওরা বাচ্চা ছেলে, ওরা ভুল করে বলে ফেলছে, বড় হলে শিখবে, এইসব বুলশিট আর তো আমাকে বোঝাতে পারবেন না আপনি। এইসব ষাঁড়ের গোবর আপনারা নিজেদের পকেটে রাখুন, গায়ে মাখুন, আমাদেরকে বোঝাতে আসবেন না। আমরা জানি বাংলাদেশ অধিকৃত হয়েছে রাজাকারের দ্বারা। বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ যারা, তাদেরকে আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমি আহ্বান করছি, রাস্তায় নেমে আসেন, প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন, আত্মবিশ্বাস রাখেন, মগজের মধ্যে মুক্তিযুদ্ধের প্রতি সম্মান রাখেন। আজকের আতেল বদরুদ্দিন উমররা, ওই সলিমুল্লাহ খানরা এসে বোঝাবেন যে না, শেখ মুজিবুর রহমানকে অতিমানব বানানো হয়েছে, দেবত্ব দেওয়া হয়েছে। শেখ মুজিব দেবত্বকে দেওয়া হয়নি, তিনি অর্জন করেছেন। অর্জন করেছেন বলেই তার আজকে 30 বছর 35 বছর আগে ছেড়ে দেওয়া বাড়িটা পুড়িয়ে দেওয়ার পরেও আবার বুলডোজার দিয়ে ভাঙতে হয়েছে। ভেঙেও আপনারা আটকাতে পারেননি। মানুষ ওখানে শ্রদ্ধা জানাতে যায়, আপনাদের মিলিটারি দিয়ে পুলিশ দিয়ে পাহারা দিতে হয়। ওটা তো দেবত্ব পাওয়া হয়েছে, কিন্তু আপনারা তো চাঁদের মধ্যে ওই সাইদের মুখ দেখিয়েছিলেন, কয়জন মানুষ বিশ্বাস করেছে সেটা? এই লম্পট চরিত্রহীন পরনারী লোভী মৌলানা, যাকে আপনারা দেবত্ব আরোপ করেছিলেন, কই দেবতা তো সে হতে পারেনি, সে তো ফেরেশতা হতে পারেনি, সে তো পয়গম্বর হতে পারেনি। আজকে জামাত যখন বাণী দেয়, তারা স্লোগান দেয় যে জামাতকে স্বীকার করলেন না মানে কোরআনকে স্বীকার করলেন না, এই ধরনের যখন স্লোগান দেয়, আপনাদের ধার্মিকদের মনের মধ্যে একবারও এই চিন্তাটা জাগে না যে এরা কোরআনের বাণীকে অনুকরণ করে এরা ভণ্ড স্লোগান দিচ্ছে?
আপনাদের ধর্মীয় অনুভূতিতে লাগে না তখন, যখন মসজিদের গম্বুজের মধ্যে আল্লাহ লিখে তার উপরে তাদের ভোটের মার্কা পাল্লা লাগিয়ে দেয় আল্লাহর উপরে, তখন আপনাদের ধর্মীয় অনুভূতিতে লাগে না? তখন আপনাদের ধর্মীয় অনুভূতি কোথায় থাকে? এই শিশু বলাৎকারকারীরা আজকে হাজার হাজার মাদ্রাসা বানিয়েছে বাংলাদেশে। সেই মাদ্রাসা থেকে কয়জন ইঞ্জিনিয়ার ডাক্তার বার হয়? কয়জন বিদেশে গিয়ে সম্মানজনক কাজ করে? বিদেশের মসজিদ ইমাম হয়েছে কয়জন বাঙালি? এরা তো কোরবানির চামড়া আর ইয়ের এতিমখানা ছেলেদেরকে দিয়ে ভিক্ষা করে এতিমখানা চালায়, এতিমখানার পয়সা মারে। এতিমখানার পয়সা মারলে আপনাদের ধর্মীয় অনুভূতি লাগে না? ধর্ম তাহলে কি? ন্যায় যদি না থাকে, অন্যায়ের পক্ষে, হত্যাকারীদের পক্ষে, ধর্ষকদেরকে আজকে বাবা ডাকিয়ে ছাড়ছেন আপনার বাচ্চাদেরকে, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মাকে যারা ধর্ষণ করেছে তারা এসে আজকে বলছে মন পরিষ্কার কর, মনের ভেতরে এসব রাখিস না। মুক্তিযুদ্ধের স্মৃতি আবর্জনা নয়, মুক্তিযুদ্ধের স্মৃতি আমাদের সম্পদ। এটাকে পরিষ্কার নয়, এটাকে সংরক্ষণ করব আমরা। তারপরে যদি কেউ ক্ষমা চায়, ক্ষমা চাইতে হলে তার আগে দোষ স্বীকার করতে হবে। সরি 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 বলে গায়ের মধ্যে কফির কাপ বা চায়ের কাপ উল্টে পড়েছে বলে সরি বলা, আর 30 লক্ষ মানুষকে খুন করে আর 2 লক্ষ মা বোনকে সম্ভ্রম হানি করে সরি বলা এক সরি বলা নয়। এই সরি ওই সরি না, এক সরিতে হবে না। 30 লক্ষ বার ক্ষমা চাইতে হবে, স্বীকার করতে হবে এই হত্যাকাণ্ডে। আজকে যারা মনে করেছেন সাপের পাঁচ পা দেখেছেন, সাপের পাঁচ পা দেখেছেন, আজকে কয়েকটা রাজাকার অকস্মাৎ ক্ষমতা দখল করেছে এই বিদেশি পয়সায় নিয়োগ করা এই গুপ্তচরদের মাধ্যমে। এই বিদেশি গুপ্তচররা তো থাকবে না, বিদেশি গুপ্তচররা পালিয়ে যাবে স্পেশাল প্লেনে করে, যেভাবে আফগানিস্তান থেকে পালিয়েছিল, যেভাবে ভিয়েতনাম থেকে পালিয়েছিল, ঠিক সেইভাবে পালিয়ে যাবে।